আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, এই জন্য অনুরোধ, ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। একটি নেককার ধনী ফরেজগার মহিলার সাথে তার কবরে কি হলো তা জানলে আপনাদের আত্মা কেঁপে উঠবে। একজন ব্যক্তি বললেন, আমার স্ত্রী প্রতিদিন হাজার মানুষকে খাবার খাওয়াতো। সে অনেক অনাথ মেয়ের যৌতুক দিয়ে বিয়ে করিয়েছিল। যদি কোনো গরিব মানুষ আসতো তাহলে সে তাদের টাকা পয়সা দান করত। সে তিনটি মসজিদও বানিয়েছিল। তবে যখন তার মৃত্যু হলো তখন তার কবরের মধ্যে দুটি কুকুর এসে বসে যায়। তারা কবরের মধ্যে লাথি মারত এবং চিৎকার করে কান্না করত। তাদের আওয়াজ শুনে প্রায় সকলেই ভয় পেয়ে যেত। একদিন ইমাম সাহেবের সাথে আমি আমার স্ত্রীর কবর খনন করলাম এবং যা দেখতে পেলাম তার ফলে আমার কলিজা ফেটে গিয়েছিল। কেন আমার স্ত্রী সুবান অনেক বড় এবং ধনী পরিবারের মেয়ে ছিল, তবে আজ পর্যন্ত সে কখনো টাকার ইচ্ছা প্রকাশ করেনি। সে সহজ সরল কাপড় পরিধান করে থাকতো এবং আমাদের বাসায় কাজ করার মানুষও ছিল না। সে মুলতান শহরের একটি ছোট্ট গ্রামে বসবাস করত এবং সে একজন পীর সাহেবের মেয়ে ছিল। এখানে তার বাবা এবং দাদা টাকা পয়সার সাথে সাথে অনেক ইজ্জতও কামাই করেছিল। তারা জমিদারও ছিল, তবে দেখতে একদমই সাধারণ মানুষের মতো ছিল। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটা না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। ভিডিওটা শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, আমাদেরকে সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন। যারা যারা পাপ কাজ থেকে বাঁচতে চান তারা সকলে কমেন্টে লিখুন আমিন, এবং এই ভিডিওতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এই ভিডিওটির লাইক টার্গেট 1000, তাই সকলে ভিডিওতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। আমার নাম জেবেদ। আমি এবং মুলতান শহরে বসবাস করতাম এবং সুবান আমার খালাতো বোন ছিল। এই কারণে আমার বিয়ে তার সাথে হয়ে যায়। সুবানের সাথে আমার জীবন অনেক ভালোভাবে কেটেছিল। আমার বিয়ে 10 বছর পার হয়ে গিয়েছিল এবং আল্লাহ পাক আমাদের দুটি বাচ্চাও দান করেছিলেন। এই 10 বছরের মধ্যে সে অনেক ধরনের কাজ করেছিল। মুলতান শহরের মধ্যে আমার স্ত্রী তরফ থেকে প্রতিদিন না হলেও 1000 মানুষকে ফ্রিতে খাবার খাওয়ানো হতো। আমার স্ত্রী অনেক অনাথ মেয়েদেরকে যৌতুক দান করে বিয়ে করিয়ে দিয়েছিল। সে তিনটি মসজিদও নির্মাণ করে দিয়েছিল। যদি আমি আমার স্ত্রী ভালো কাজ করার কথা বলতে শুরু করি তাহলে হয়তো বা সারাদিন পার হয়ে যাবে। তবে আজকে আমি অনেক দুঃখী ছিলাম, কেননা সেই সুবানা মৃত্যুবরণ করেছিল। তার হঠাৎ করে হার্ট অ্যাটাক চলে আসে এবং সে এই রাতের মধ্যেই মৃত্যুবরণ করে ফেলে। বংশের মানুষজন অনেক অবাক ছিল, কেননা আমাদের বাসার মধ্যে সুখ আর সুখ ছিল এবং আমাদের দুজনের মাঝে সাধারণ স্বামী স্ত্রীর মতো ঝগড়াও হতো না।
তবে যা লেখা আছে তা তো পরিবর্তন করা সম্ভব নয়। তার হঠাৎ করে হার্ট অ্যাটাক চলে আসে এবং সে মৃত্যুবরণ করে। আমার বাচ্চাগুলো এত বড় ধাক্কা খাওয়ার কারণে অনেক খারাপ অবস্থায় কান্না করছিল এবং আমার আত্মীয় স্বজন তাদেরকে সামলাচ্ছিল। আমি পুরুষদের মাঝে দুঃখী অবস্থায় বসেছিলাম এবং আমার মস্তিষ্কে কাজ করা বন্ধ করে দিয়েছিল। আমি এটি ভেবে উঠতে পারছিলাম না যে এখন আমার বাসার কি হবে, আমি আমার স্ত্রী ছাড়া কীভাবে জীবন অতিবাহিত করব। তার চেয়ে বড় বিষয় হলো আমার মেয়ে এবং ছেলে অনেক ছোট ছিল, আর তাদেরকে মায়ের মতো ভালোবাসা কেউই দিতে পারবে না। আমার স্ত্রী গোসল এবং কাফনের ব্যবস্থা করার পর বাসার মানুষজন আমাকে ভিতরে ডাকলো, যাতে করে জানাজা উঠানোর আগে আমি আমার স্ত্রীর শেষবারের মতো দেখে নিতে পারি। আমি ভিতরে গিয়ে স্ত্রীকে দেখলে আমার মন বসতে শুরু করে। আমি একজন পুরুষ ছিলাম, তারপর অনেক কান্না করতে লাগলাম, কেননা আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসতাম এবং সে অনেক নেক একটি মহিলা ছিল। আমার স্ত্রী চিরবিদায় দেওয়া আমার জন্য অনেক কষ্টের বিষয় ছিল, তবে আমি সেই কষ্টকে সহ্য করে নিলাম এবং কাঁধে নিয়ে জানাজা করে নিয়ে গেলাম। স্ত্রীকে দাফন করার পর যখন আমি বাসায় ফিরলাম তখন জানতে পারলাম যে আমার ছোট মেয়ের অবস্থা অনেক খারাপ। সে তার মায়ের অনেক কাছের ছিল এবং এই কারণে সে এই সকল কিছু সহ্য করতে পারছিল না। সে 4 বছরের একটি বাচ্চা ছিল। আমি আমার দুঃখ বলে আমার মেয়েকে সামলাতে লাগলাম। তবে তার জ্বর অনেক বেড়ে গিয়েছিল। এখনও দিনের সময় ছিল বিধায় আমি মেয়েকে নিয়ে হাসপাতালে গেলাম। ডাক্তার অনেক কষ্ট করে তার জ্বর কমাতে সক্ষম হলেন। তবে এরই মধ্যে বিকেল থেকে রাত হয়ে গেল। বাচ্চাটিকে নিয়ে যখন বাসায় ফিরলাম তখন সে আমার থেকে দূরে যেতে চাচ্ছিল না। তাকে সামলাতে সামলাতে আমি সেই দিন আর তৃতীয়বার আমার স্ত্রীর কবরে যেতে পারলাম না এবং দ্বিতীয় দিনটিতেও এমনভাবে কেটে গেল। এই 2 দিন পর আমার মেয়ের অবস্থা একটু ভালো হলো, তাই আমি তাকে দুপুরবেলা ঘুম পাড়িয়ে আমার স্ত্রীর কবরে চলে গেলাম। আমি যখন কবরস্থানে পৌঁছালাম তখন কবরস্থানের ভিতরে থাকা দুটি কুকুর গেউ গেউ করতে লাগলো এবং হঠাৎ করে আমার স্ত্রী কবরের মধ্যে লাথি মারতে শুরু করলো। আমি সেই কুকুরগুলোকে তাড়ানোর চেষ্টা করলাম, তবে তারা ঘেউ ঘেউ করতেই থাকলো এবং তাদের চোখের মধ্যে হয়তো বা আমি পানিও দেখতে পাচ্ছিলাম। আমি অনেক কষ্ট করে সেই কুকুরগুলোকে সেখান থেকে তাড়াতে সক্ষম হয়েছিলাম। এরপর আমি আমার স্ত্রীর কবরে সূরা ফাতিহা পাঠ করতে লাগলাম এবং কিছুক্ষণ পর উঠে বাসায় চলে গেলাম। বাসায় এখনো মেহমান উপস্থিত ছিল। আমার ভাই বোনগুলো এখনো আমার বাসায় ছিল এবং যারা চলে যাবে তাও করতে আসছিল। এরপর থেকে আমি প্রতিদিন আমার স্ত্রীর কবরের মধ্যে 1 ঘন্টা মতো সময় অতিবাহিত করে আসতাম। তবে যখনই আমার স্ত্রীর কবরের কাছে যেতাম সে কুকুর দুটি ঘেউ ঘেউ করা শুরু করতো।
তবে তাদেরকে আমি ভয় দেখিয়ে তাড়িয়ে দিতাম। এই কথাটা আমাকে চিন্তায় ফেলে দিতে শুরু করে এবং ভাবতে লাগলাম, না জানি আমার চলে যাওয়ার পর সেই কুকুর দুটো আমার স্ত্রীর কবরের সাথে কী করে। আমি এখন পর্যন্ত আমার স্ত্রীর কবরের কাছেই রেখেছিলাম। কবরে কিছুই লাগানো বা পাকা করা বোনা ছিল। তা আমি ভয় করছিলাম যে কুকুরগুলো যদি আবার কবর খনন করে। আমি বাসায় যাওয়ার পথে বারবার সে কুকুরকে আগে তাড়িয়ে দিতাম এবং বাসায় যাওয়া পর্যন্ত আমি আমার স্ত্রীর কথাই চিন্তা করতাম। আমি আমার জীবনে কখনো কোনো কুকুরকে কবর খনন করতে দেখিনি। আমার স্ত্রীর কবর অনেক ভালোভাবে বানানো হয়েছিল এবং তা খনন করাতেও কোনো ধরনের সমস্যা দেখা দেয়নি। তারপরও না জানি কেন সেই কুকুর দুটো আমার স্ত্রীর কবরের আশেপাশেই ঘুরঘুর করতো। কিছুদিন পর বাসা থেকে মেহমানগুলো চলে যায়। বিদায় আমাদের বাসায় রুটিন মোতাবেক চলে আসে। আমার স্ত্রীর কমতে আমরা তিনজনই অনেক ভালোভাবে অনুভব করতে পারছিলাম। আমার বাচ্চাগুলো তাদের মাকে খেয়াল করলেই কান্না করে ফেলত। আমি যখন আমার কাজের মধ্যে যেতে শুরু করলাম, তখন আমার বাচ্চাদের বাসায় থাকাটা অনেক কষ্টের হয়ে দাঁড়ালো। তাই আমি আমার বাসায় একজন কাজের লোক রাখি এবং সে মহিলাটি আমার স্ত্রীর গ্রামে বসবাস করত এবং সে বাচ্চা ছাড়া একটি মহিলা ছিল। বিদায় আমার বাচ্চাদের দেখাশোনা করার জন্য আমি তাকে আমার বাসায় রাখি। সে মহিলাটি বাচ্চাদের অনেক ভালোভাবে দেখাশোনা করত। বিদায় আমার বাচ্চাগুলো নর্মাল হতে শুরু করে এবং আমিও নিশ্চিত হয়ে যাই। আমি আমার স্ত্রী কবরে যাওয়াটা একটি অভ্যাস করে নিয়েছিলাম এবং আমি সব সময় করে সেখানে যেতাম। আমি অনেকক্ষণ ধরে বসে তেলাওয়াত করতাম। সে কুকুর দুটো এখনও আমাকে দেখে আমার স্ত্রী কবরের আশেপাশে ঘুরঘুর করতো এবং ঘেউ ঘেউ করে আমাকে দেখে আমার স্ত্রী কবর খনন করার চেষ্টা করতো। প্রথম প্রথম আমি রাগ করে তাদেরকে তাড়িয়ে দিতাম। এই কথা ভেবে যে বাকি সকল কবর বাদ দিয়ে তারা আমার স্ত্রীর কবরের কাছেই আসে কেন? তবে কবরে কোনো কারণ ছাড়া খোলাও সম্ভব ছিল না। একটি অবুঝ জানোয়ার আচরণের কারণে আমি আমার স্ত্রীর কবর খনন করতে পারি না। আমি অনেকদিন ধরে সেই কুকুরগুলো ইশারা বুঝেও অদেখা করে দিতাম। তবে আমার মন পুরোপুরিভাবে অস্থির থাকতো লাগলো। রাতের মধ্যে আমি ঘুমানোর চেষ্টা করতাম, তবে আমার ঘুম আসতো না। এক রাতে যখন আমি ঘুমালাম, তখন স্বপ্নে দেখলাম আমার স্ত্রী কোনো একটি রুমে বন্দি রয়েছে এবং সেই রুমে চারপাশে আগুন লেগেছে। আমার স্ত্রী অনেক চিন্তিত হয়ে কান্না করছিল, তবে সে কোনো কিছুই বলতে পারছিল না। তবে তার কষ্ট আমি বুঝতে পারছিলাম। তবে সে মুহূর্তে আমার চোখ খুলে যায় এবং আমার পুরো শরীর ঘেমে ভিজে যায় এবং আমি খুব খারাপ অবস্থায় কাঁপছিলাম। আমি অনেকক্ষণ ধরে মাথায় হাত রেখে বসে রইলাম এবং চিন্তা করতে লাগলাম, আমার স্ত্রী তো অনেক নেক এবং আল্লাহ একজন মহিলা ছিলেন। তারপর আমি ভাবলাম যে আমি সারাদিন আমার স্ত্রীর কথা চিন্তা করি, তাই হয়তো বা আমি এই স্বপ্নটি দেখলাম। আমি এই স্বপ্নটি সকাল হতে না হতেই ভুলে গিয়েছিলাম এবং জীবনযুদ্ধে ব্যস্ত হয়ে পড়লাম। তবে সেদিন যখন আমি কবরস্থানে গেলাম, তো সেদিনও সেই কুকুর দুটি কবরের মধ্যে বসেছিল। তাদেরকে দেখে আমি আমার দেখা স্বপ্ন খেয়াল করে ফেলি এবং আমি কিছু চিন্তা না করে তাদেরকে মেরে সেখান থেকে তাড়িয়ে দিই। তবে রাতে যখন ঘুমালাম, তখন আবারও সেই সব স্বপ্নটি দেখতে পেলাম। এবার দেখলাম আমার স্ত্রী অসহায় হয়ে সেই রুমের আগুনের মধ্যে পড়েছিল এবং আমি বাইরে দাঁড়িয়ে সকল কিছু দেখছিলাম। আমার চোখ খুললে আমি অনেক চিন্তিত হয়ে পড়লাম। আমি বুঝতে পারছিলাম না যে আমি এই বিষয়টি গভীরে কিভাবে যাব। আমি পরের দিন সকাল সকাল মসজিদে চলে গেলাম এবং ইমাম সাহেবকে আমি আমার সমস্যার কথা জানালাম। প্রথমে তো ইমাম বললেন যে তারা তো জন্তু এবং কিছু না বুঝেই এই সকল কিছু করছে, তুমি কিছুদিনের জন্য কিছু কাঁটাওয়ালা গাছ তোমার স্ত্রীর কবরের মধ্যে বিছিয়ে দাও, যাতে করে জানোয়ার সেখানে পৌঁছাতে না পারে। তারপর যখন আমি আমার স্বপ্নের সম্পর্কে ইমাম সাহেবকে বললাম, তখন ইমাম সাহেব চমকে গিয়ে আমার দিকে তাকালেন। নিয়মিত 2 দিন ধরে একই স্বপ্ন দেখার কথা শুনে ইমাম সাহেবও চিন্তায় পড়ে গেলেন। এরপর তিনি বলতে লাগলেন, স্বপ্ন দুই প্রকার হয়ে থাকে, একটি শয়তানের তরফ থেকে এবং একটি আল্লাহর তরফ থেকে এসে থাকে। ইমাম সাহেব বললেন, হতে পারে এই স্বপ্নটি আল্লাহর তরফ থেকে ইশারা অথবা শয়তান তোমাকে ফাঁদে ফেলছে, এই কারণে তুমি আরও একটি রাত অপেক্ষা করো। যদি আজকে রাতেও সেই স্বপ্নটি দেখতে পাও তাহলে আমার কাছে চলে এসো। আমি ততক্ষণ মধ্যে এই সমস্যার সমাধান চিন্তা করি। এরপর আমি বাসায় এলাম এবং আমার কাজে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। বিদায় আগে আমার বাচ্চাদেরকে স্কুলে পৌঁছে দিলাম। আমার মনের মধ্যে সবসময় আমার স্ত্রীর কথাই আসছিল এবং আমি দোয়া করছিলাম যে স্বপ্নটি যেন শয়তানের দেখানো স্বপ্নই হয়, কেননা কোনো আপনজনের কবর খনন করা কোনো সহজ কাজ নয়। আমি চাচ্ছিলাম না যে আমার স্ত্রীর শেষ বাড়ি ভাঙন করা হোক। আমার জন্য তা আমার স্ত্রীর কবরে সেই কুকুর দুটোকে দেখা সহ্য করার বাইরে ছিল। তবে সেই রাতে আবারও সেই স্বপ্নটি এসেছিল। আমার মনে হতে লাগলো আমার স্ত্রী হয়তো বা কবরের মধ্যে কোনো কষ্টের মধ্যে পড়েছে। আমি স্বপ্নে স্পষ্ট দেখছিলাম যে সেই আগুন আমার স্ত্রীর চারপাশে ঘিরে ছিল, কিন্তু আমার স্ত্রী কোনো ক্ষতি করছিল না। এই কথাটা আমি বুঝতে পারছিলাম আমার স্ত্রী একজন নেক পীর বংশের মেয়ে ছিলেন। সে কখনো কোনো অফিসে মানুষকে দেখেনি। বিয়ের পর আমি তাকে কখনো নামাজ ছাড়তে দেখিনি। সে বাচ্চাদেরকেও ইসলামিক তালিম দিচ্ছিল এবং সে আমার প্রতি অনেক বিশ্বাসযোগ্য ছিল। তবে না জানি কেন কবরের মধ্যে তার শান্তি হচ্ছিল না। না, আমি তৃতীয়বার সেই স্বপ্নটি দেখে এত বেশি অস্থির হয়ে গিয়েছিলাম যে আমি আর সেদিন ঘুমাতে পারিনি এবং সকাল পর্যন্ত জেগেছিলাম। ফজরের আজান দিলে আমি দ্রুত পরে উজু করে মসজিদের দিকে রওনা দিয়ে দিলাম। আমি নামাজ আদায় করলাম এবং ইমাম সাহেবের জন্য অপেক্ষা করতে লাগলাম। নামাজি যখন উঠে চলে গেল তখন আমি ইমাম সাহেবের কাছে গেলাম এবং ওনাকে বললাম, ইমাম সাহেব, আমি আবার এক রাতে সেই স্বপ্নই দেখেছি। আমি অস্থির হয়ে ইমাম সাহেবকে বললাম আমাকে কোনো উপায় বলে দেওয়ার জন্য, যাতে করে আমার স্ত্রী তার কবরের মধ্যে শান্তির ঘুম ঘুমাতে পারে এবং আমাকেও সেই স্বপ্নটি বিরক্ত না করে। ইমাম সাহেব দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, এর সে উপায় হলো সে কবরটি খনন করে দেখা। তিনি বললেন, আল্লাহ না করুক, যদি কবরের মধ্যে আল্লাহ আযাব নাজিল হয় তাহলে আমরা ইচ্ছে করেও কবর খুলতে পারবো না, কেননা আমরা আল্লাহর তরফ থেকে অনুমতি পাবো না। আর যদি অন্য কোনো কারণ হয়ে থাকে তাহলে আমরা তা দেখে নেব এবং হয়তোবা কোনো উপায়ও বের হয়ে যাবে। ইমাম সাহেবের কথা আমার দেহের লোম দাঁড়িয়ে পড়ে দিয়েছিল। নিজের স্ত্রীর উপর আল্লাহর আযাবের কথা আমি চিন্তাও করতে পারছিলাম না। আমি যখন ইমাম সাহেবের সঙ্গে করে কবরের দিকে এগোতে লাগলাম তখন আমার পা কাঁপতে শুরু করে দিয়েছিল এবং আমি আল্লাহর কাছে বারবার দোয়া করছিলাম যে আমার স্ত্রী কবরের মধ্যে যেন অন্য কোনো সমস্যা হয়, আল্লাহর আযাব যেন না থাকে। আমি ইমাম সাহেবকে বললাম, আমার স্ত্রী অনেক নেক ছিল, তার উপর আল্লাহর আযাব আসতে পারে না। সে তো তার সারা জীবন আল্লাহ ভালো কাজ করেছিল, তার বাবা একজন নেক মানুষ ছিলেন। ইমাম সাহেব বলতে লাগলেন, মনের কথা শুধু আল্লাহ পাকই ক্ষমা করে দেন, তিনি গফুর রহিম। তবে তিনি ছোট গুনার কারণে কখনো আঁকড়ে ধরেন। এই কারণে মানুষদের বলা হয় তারা যেন সাবধানে থাকে, ছোট ছোট গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এখন তো বিন্দু পরিমাণে হোক না কেন, কে জানে সে কাজটি আল্লাহর অপছন্দীয় হতে পারে। আমরা যখন কবরস্থানে পৌঁছালাম তখন আসবা আমি সেই দুটো কুকুরকে আমার স্ত্রীর কবর খনন করতে দেখতে পেলাম। আমি তাদেরকে তাড়াতে এগিয়ে গেলে ইমাম সাহেব বললেন, তাদেরকে মেরো না, হতে পারে তারা আল্লাহর হুকুমে এমনটা করছে, এই কারণে ভদ্রতার সহিত থেকে সরিয়ে দাও এবং যে জায়গাতে তারা খনন করছিল সেই জায়গাটি আগে খনন করো। ইমাম সাহেবের কথা শুনে আমি মাথা নাড়িয়ে সামনে এগোলাম। আমি কুকুরগুলোকে সরিয়ে সেই কুকুরগুলো যেখানে গর্ত করেছিল সেখানকার মাটি সরাতে শুরু করলাম। বন্ধুরা, এই পর্যন্ত যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। এরপর সেই কুকুর দুটিও আরাম করে এক জায়গায় বসে পড়লো। যখন সে গর্তের গভীর শরীফ পাঠ করছিলাম, আমি যখন সেই গর্তের গভীর পর্যন্ত বললাম তখন সেই দৃশ্য দেখে আমার কলিজা ফেটে গিয়েছিল। আমি চিৎকার করে কবর থেকে দূরে সরে গেলাম। ইমাম সাহেব পিছনে দাঁড়িয়েছিলেন, তিনি এক কদম সামনে এলেন এবং সেই গর্তের ভিতরে তাকাতে লাগলেন। ইমাম সাহেব দোয়া পাঠ করছিলেন আর অন্যদিকে আমি বাচ্চাদের মতো কান্না করছিলাম। আমাকে চিন্তিত খেয়ে ফেলছিল যেমন স্ত্রী এত যন্ত্রণা সহ্য করছিল আর আমি তারা জানতাম না। আমার কষ্টে কান্না করে যাচ্ছিলাম আমি এবং ইমাম সাহেবের শরীর কাঁপছিল। আমি বারবার মরহুম স্ত্রীর কবরের মধ্যে দেখতে পারছিলাম আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য। আমি সেই কুকুরগুলোর দিকে তাকাতে লাগলাম যারা আমাকে এতদিন ধরে ইশারা করছে, তবে আমি একটু তাদেরকে উল্টো মেরে তাড়িয়ে দিতাম। তবে সেই অবুঝ জানোয়ারগুলো তারপর আমার সাহায্য করতে চাচ্ছিল। ইমাম সাহেব আমাকে জিজ্ঞেস করলেন, তোমার কি কখনো এমন অনুভূতি হয়েছিল যে তোমার স্ত্রী কবর কেউ খনন করে এই কাজটি করছে? আমি ইমাম সাহেবকে বললাম, আমি প্রতিদিন আমার স্ত্রীর কবরে আসি, তবে আমি কবরের মধ্যে কোনো রকম অবস্থা লক্ষ্য করিনি এ কুকুরগুলো ব্যতীত। তবে আমি তাদেরকে এখান থেকে তাড়িয়ে দিতাম। আমার কথা শুনে ইমাম সাহেব অবাক হতে লাগলেন এবং বললেন, এমন হতে পারে না যে কবর খনন করা ছাড়া এই কাজটি করা যাবে। যে কাজটি তোমার স্ত্রীর সাথে করা হয়েছে তা করার জন্য অবশ্যই কবর খনন করা জরুরি। হঠাৎ করে ইমাম সাহেব বললেন, তোমার স্ত্রীকে যখন কবরে নামানো হয় তখন কি তুমি কিছু লক্ষ্য করেছিলে? আমি মাথা না দিয়ে হ্যাঁ বললাম এবং বললাম, আমি যতই দুঃখের মধ্যে ছিলাম স্ত্রীকে কবরে নামানোর দেখাশোনাতেই আমার স্ত্রী কবরে নামানো হয়েছিল, তাই তখন এমন কোনো কাজ করার কোনো সুযোগই ছিল না। ইমাম সাহেব আমাকে সেই মুহূর্তে পুলিশ ডাকতে বললেন। আমি সেই মুহূর্তে পুলিশ ডেকে সকল কিছু ওনাদের হাতে দিয়ে দিয়েছিলাম। আমার তো কান্না করতে করতে খুব খারাপ অবস্থা হয়ে পড়ছিল। এসপি সাহেব আমাকে সান্ত্বনা দিচ্ছিলেন। পুলিশ এরপর ভালো করে তদন্ত করতে লাগলেন এবং কিছুদিন পুলিশ সাদা কাপড় পরিধান করে কবরস্থানে পাহারা দিতে লাগলেন। 12 দিন দেখাশোনা করার পর আমার স্ত্রীর আসামিকে ধরা হয়েছিল। সেই দিন কিছু মানুষ একজন মহিলার মায়ের তাকে নিয়ে এসেছিল এবং সেই আসামি ব্যক্তি সেই রাতেই এসেছিল এবং সেই নতুন কবর খনন করছিল। যে পুলিশগুলো লুকিয়েছিল তারা সেই মানুষকে ধরে ফেলেছিল। পুলিশ এরপর আমাকে বললেন যে এরপর থেকে কবরস্থানের মধ্যে আর কোনো সমস্যা দেখা দিবে না। তবে তারপরে আমার মনের মধ্যে শান্তি ছিল না এবং আমি প্রতিদিন আবারও আমার স্ত্রীর কবরে যেতাম, তার কবর ভালো করে দেখতাম যাতে করে তার সাথে দ্বিতীয়বার এমন কিছু না ঘটে। আমার ভিতরে ভয় খতম হওয়ার নামই নিচ্ছিল না। আমাকে সবসময় সে চিন্তা খেয়ে ফেলছিল এবং আবারও আমার স্ত্রী কবর খনন করা হলো না তো। আমি আমার বন্ধুদের সাথে এই ব্যাপারে কথা বলি যে আর কোনো আত্মীয় স্বজনের কবর যাতে আমার মতো খনন করা না লাগে, এই জন্য বাড়িঘর যেরকম পাহারা দেয় লোকেরা, ওরকম আমাদের উচিত কবরস্থানেও পাহারাদার রাখা, যেন তারা কবর পাহারা দিতে পারে আর দ্বিতীয়বার যেন কেউ এই কাজটি করার সাহস না পায়। আমার বন্ধুরা আমার কথাতে হ্যাঁতে হ্যাঁ মিলায়, কিন্তু আমি জানি যে ওরা শুধু আমার কথাতে হ্যাঁতে হ্যাঁ মিলাচ্ছে, ওরা এটা মানছে না। হয়তো আমিও মানতাম না যদি আমার সাথে এরকমটা না হতো। আমি একদিন আমার বাড়ির পাশে একটা বয়স্ক মহিলাকে জিজ্ঞেস করে বসি যে আপনি কি কখনো দেখেছেন কবরের ভিতরে রক্তমাখা পুতুল রাখা থাকে বা সেটাতে অনেক সুই গেঁথানো থাকে? আমি অনেক গভীরভাবে মহিলাটাকে প্রশ্নটা করলাম, কিন্তু মহিলাটা আমার কথা শুনে অনেক ভয় পেয়ে যায় এবং সে বলে, না বাবা, এসব কি বলছো, এসব আমি কখনোই শুনিনি। আমি অনেক দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম। আমি বুঝতে পারছিলাম না আমি কি করব, কারণ আমার মাথার ভেতর থেকে সে চিন্তা বেরি হচ্ছিল না। আমি দেখেছিলাম আমার স্ত্রীর কবরের ভিতরে দুটো রক্তমাখা পুতুল রাখা আছে আর সেইখানে অনেক সুই গাঁথা পুতুলগুলোর ভিতরে। আমি দৃশ্য দেখে অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। আমি আগে কখনো এরকম দৃশ্য দেখি নাই। কে করতে পারে এরকম, মানুষ কেন বা এগুলো করে? আমার মাথা থেকে এই চিন্তাটা বের হচ্ছিল না। তখন আমি ইমাম সাহেবের কাছে গেলাম ইমাম সাহেবকে জিজ্ঞেস করার জন্য।
তখন ইমাম সাহেব আমাকে দেখে উঠে আসলেন এবং বললেন, তুমি চিন্তা করো না, এটা মানুষ করতে, এটা যারা কালো জাদু করে তারাই এসব করে। আর তুমি প্রতিদিন তোমার স্ত্রীর কবরের কাছে যাবে, কোরআন তেলাওয়াত করবে, সূরা পাঠ করবে, তাহলেই দেখবে সব ঠিক হয়ে যাবে। আমাদের ইসলামে কিন্তু কালো জাদু করা হারাম, তারপরেও কিছু কিছু লোক সেই কালো জাদুটা করে, তারা ইসলাম মানে না। আমাদের ইসলামে কালো জাদু হারাম করে দিয়েছে, কিন্তু তারপরেও তারা ওইটাই করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে একটা লাইক ডান করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ।